হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবারও একটা নতুন ভয়েসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দিনটা ছিল খুবই সুন্দর। কেন সুন্দর জানো? কারণ আমরা গেছিলাম বাবুঘাটে সন্ধ্যা আরতি দেখতে। তো সন্ধ্যা আরতি এর আগে দেখেছি, কিন্তু বাবুঘাটে কোনো দিনই যাওয়া হয়নি সন্ধ্যা আরতি দেখার জন্যে। তো গিয়ে আমি তো দেখে I am অবাক হয়ে গেছি, কারণ এত ভিড়, এত ভিড়, ওরে বাবা, সন্ধ্যা আরতি দেখবো কিভাবে, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। তো রিটার্ন আমরা আবার ঘাটের দিকে চলে আসি, কারণ ওখান থেকে লঞ্চে করে যাব। ও মা, যেতে গিয়ে দেখলাম গঙ্গায় অনেক মানুষে প্রদীপ ভাসিয়েছে, যেটা দেখে খুব সুন্দর লাগছিল। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ফোনটা খুব একটা ভালো না হওয়ার কারণে তোমাদেরকে সেই যে সুন্দর দৃশ্যটা সেটা হয়তো আমার ফোনেতে ফুটিয়ে তুলতে পারিনি আর দেখাতেও পারলাম না সেইভাবে, তো বোঝাতে হয়তো পারলাম না ঠিকঠাক মতন। যাই হোক, এখন আমরা লঞ্চে করে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। যদি সৌভাগ্য হয় তাহলে হয়তো দেখতে পারি সেই সন্ধ্যা আরতি বাবুঘাটের সুন্দর রূপ। আজ যেই লঞ্চে করে আমরা যাব সেই লঞ্চ চলে এসেছে, আর ধারের একটা সিট নিয়ে বসে পড়েছি আমি। দেখেছো, তোমাদের কথা কথা বলাই হয়নি, আমি আর মা গেছিলাম কিন্তু এই গঙ্গা আরতি দেখতে। তাকাও। সত্যি কথা বলতে লঞ্চে করে ঘুরতে খুবই ভালো লাগে, আর এরকম যদি গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়, তাহলে কার না ভালো লাগে। কিন্তু আমাদের উদ্দেশ্য তো ভুললে হবে না, আরতি দেখা।
যখন ঘুরাবে লঞ্চ।
দেখো লঞ্চে যাচ্ছ, খাওয়া দাওয়া করছো, গান বাজনা শুনছো, সবই ঠিক আছে, কিন্তু আরতি, আরতিটা তো ঠিক মতন দেখাই গেল না, যেটার জন্য আমরা মেনলি এই লঞ্চে উঠলাম। তো ভিডিওতে অনেকের ভিডিওতেই দেখেছি দেখায় যে লঞ্চে করে গেলে বাবুঘাটে আরতিটা খুব সুন্দরভাবে সামনে দিয়ে দেখা যায়, কিন্তু কোনোটাই না। ভিডিওটা তোমরা দেখলে এরপরে বুঝতে পারবে, আমি দেখাবো পুরোটাই জুম করেও, মোটেই দেখা যায় না সেইভাবে। আর খাওয়া দাওয়া মানে একদম বাজে, পচা মুরগি নাকি জানি না, অনেক দিনের বানানো এই খাবারগুলো, মানে আমরা কিনে ফেলে দিতে হয়েছে শেষে।
এক জায়গায় সবাই চলে গেছে, বোট ফেলে গেছে, আমি পড়ে যাবো লাগছে।
गंगा मैया की। थोड़ा दो मिनट का विलंब है।
শঙ্খগুলো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে।
সবাই গেলে তো পুরো ইয়ে হয়ে যাবে, হেলে যাবে।
ডিমের চপ দুটো পঞ্চাশ টাকা, আর দুটো হচ্ছে গিয়ে তোমার মিষ্টি ষাট টাকা, তাহলে একশো দশ টাকা, একশো দশ টাকা, জল হচ্ছে গিয়ে দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা দুটো চা, একশো তিরিশ টাকা। আপনার থেকে আমি বেশি না না ঠিক আছে, আমি তো বলে যাচ্ছি, অসুবিধা নেই, আমি আমি কাস্টমার আমার কাছে খারাপ মনে হয়।
এই ছিল আমাদের বাবুঘাটের আরতি দেখা, যেটুকু আমি দেখেছি সেটুকুই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর কি, এইটুকুই ছিল কপালে দেখার হয়তো, তাই এইটুকুই দেখতে পারলাম। ইচ্ছা আছে অন্যদিন একদম সামনে থেকে দেখার, সেদিন আর এরকম লঞ্চে করে আসবো না। এখন পালা আমাদের বাবুঘাটে ফেরার। তো আবারও গান শুনতে শুনতে ফিরে চলি আমরা বাবুঘাটের দিকে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে পাশে পাবে।